টানা 10 দিন ধরে গ্রামে বিদ্যুৎ না থাকায় সোমবার বিকেলে বড়ঞা থানার কুমরাই গ্রামের কাছে বহরমপুর সুলতানপুর 11 নম্বর রাজ্যে সড়ক অবরোধ করলেন বাসিন্দারা। ফলে ওই রাস্তায় ব্যাপক যানজট তৈরি হয়। ঘটনাস্থলে বড়ঞা থানার পুলিশ পৌঁছে ক্ষুব্ধ বাসিন্দাদের সঙ্গে আলোচনা চালাচ্ছে। তবে বাসিন্দারা জানিয়েছেন, গ্রামে বিদ্যুৎ না আসা পর্যন্ত তারা অবরোধ কর্মসূচিতে অনড় থাকবেন। এই নিয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। বাসিন্দারা জানান, প্রায় 10 দিন হলো গ্রামের একটি 63 কিলো ভোল্টেজের ট্রান্সফরমার পুড়ে যায়। এরপর থেকে প্রশাসনের বিভিন্ন জায়গায় লিখিত অভিযোগ জানানো হলেও কোনো কাজ হয়নি। তাই এদিন বাধ্য হয়ে তারা রাস্তায় অবরোধে নেমেছেন।
অবরোধ কি জন্যে?
পথ অবরোধ হচ্ছে, আমাদের এখানে 4-5 দিন ধরে কারেন্ট নাই, ট্রান্সফরমার খারাপ হয়ে গিয়েছে। তা খারাপ হওয়ার জন্য আমরা পাঁচথুপিতে কমপ্লেন দিয়েছিলাম। পাঁচথুপিতে দেওয়ার পর আমাদেরকে দুদিন পরে যেতে বলে। দুদিন পরে আমরা পাঁচথুপি গিয়েছিলাম। পাঁচথুপি থেকে আমরা পাস করে ডিএম অফিস যাই। তা ডিএম অফিস থেকে আমাদেরকে বলে ঘুষের পয়সা, ঠিক আছে, 20,000 মতো লাগবে, তবে আজকে যাবে ট্রান্সফরমার, না হলে যাবে না।
তার জন্য আপনারা পথ অবরোধ
যার জন্য আমরা পথ অবরোধ করেছি।
কি চাইছেন আপনারা?
যাতে আমাদের ট্রান্সফরমার আসুক, সবাই মিলে সুস্থ থাকুক, বাড়িতে অসুস্থ রুগী আছে সবারই।
কি নাম আপনার?
আমার নাম ইদারুল মির্জা।
কোথায় এটা?
এটা কুমরাই বটতলা।
আমাদের গ্রামে ট্রান্সফরমার আজকে বৃহস্পতিবার থেকে ট্রান্সফরমার চার তিনটে কয়েল পুড়ে গেছে। আমরা কমপ্লেন করেছি। আজকে আমরা গিয়েছিলাম পাঁচথুপিতে। পাঁচথুপি আমাদেরকে সব সই কাগজপাতি সব পরিষ্কারভাবে সহ্য করে পাঠিয়ে দিল কান্দি। পাঠিয়ে দেওয়ার পরে ওখানে ডিএম সিগনেচার করে যে কন্ট্রাক্টর আছে আমাদের, ওনাকে বলেছেন যে আপনি বসে থাকুন, গ্রামের লোক আসুক। আমরা গ্রামের লোক সবাই মিলে গেলাম ওখানে। ডিএম বেরিয়ে কোনো কথাই বললো না। পরে কোনো কথা না বলে ওকে বললাম যে আমাদের ট্রান্সফরমার স্যার এরকম খারাপ, 4-5 দিন ধরে বাচ্চা কাচ্চা আছে, বৃদ্ধ লোক আছে। তো উনি বলছেন কালকে আসুক, নাহলে পরশু আসুক। আমরা স্যার ওকে রিকোয়েস্ট করা হলো, উনি বলছেন হবে না, ডাইরেক্ট জবাব দিচ্ছেন উনি। তারপরে আমরা বললাম স্যার এই ব্যাপার, আমাদের পরিস্থিতি খুব খারাপ। ও গাড়িতে উঠে চলে গেল। এরকম ব্যাপার। আমরা এখন সেই জন্য পথ অবরোধ করেছি। আমাদের
কি চাইছেন? কি চাইছেন আপনারা?
চাইছি আমাদের যেন প্রশাসন সবাই মিলে সহযোগিতা করে আমাদের ট্রান্সফরমারটা আজকে আসে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ বাবর মির্জা।
কোন জায়গা এটা?
এটা কুমরাই।
কতদিন ধরে আপনার ট্রান্সফরমার জন্য আবেদন করেছিলেন?
আমাদের আবেদন করেছি, শুক্রবার আবেদন হয়েছে, বৃহস্পতিবারে আমাদের ট্রান্সফরমারটা পড়ে গেছে। এটা তার কাগজপাতি আছে, ওখানকার নথি সম্পূর্ণ আমাদের পাঁচথুপিতে এটা পাস করে দিয়েছে। ওখানে কন্ট্রাক্টরকে সিগনেচার করে দেওয়ার পরে বলছে বসে থাকুন। এরকম।